হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে আমি অফলাইন মার্কেট থেকে কিছু প্রোডাক্ট কিনে এনেছি এক্সপেরিমেন্ট করার জন্য। প্রোডাক্টগুলো হলো, প্রথমে একটি বিকার। এইটির মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট করব। তারপর যেটা বের করলাম, এটা হলো এক ধরনের কাপড়ের মতো হিট ইনসুলেটর। এটা সাধারণত তাতালের ভিতরে থাকে, আমাদের বিভিন্ন প্রজেক্টে এটা লাগতে পারে। এটা হলো একটি ওয়্যার কাটার, কচু কোম্পানির। এটা অত্যন্ত ভালো, রিভিউ দেখিয়ে আমি এনেছি আমার নিজের ব্যবহার করার জন্য। এটি ব্যবহার করে তোমাদেরকে রিভিউ জানাবো। এটা হলো রাইস কুকারের ওয়ার্মার, হিট ওয়ার্মার। রাইস কুকারে যখন ভাতকে নর্মালভাবে ঠান্ডা গরম করার প্রয়োজন হয় তখন এটা ব্যবহার করা হয়। এটা হচ্ছে electric connector, A C electric connector, এটা আমাদের কাজে লাগবে। এটা হচ্ছে গ্রিন এলইডি লাইট, কিনে রাখলাম যদি কোনো প্রজেক্টে কাজে লাগে। এটা হচ্ছে খুবই কাঙ্ক্ষিত booster, high voltage module, booster module. এটার মাধ্যমে চল্লিশ হাজার কেভিতে ভোল্টেজে শক দেওয়া যায়। এটা হচ্ছে আমাদের গিয়ার মোটর, আমাদের প্রজেক্টে লাগবে কোনো না কোনো প্রজেক্টে। এটা খুবই ভালো অ্যাম্পিয়ারের কানেক্টর, মেল কানেক্টর। এটা এই সুপার গ্লুটা অনেক ভালো, আমাদের কাজে লাগে। এটা একটা প্রিজম, লেজার রশ্মি প্রিজমের ভিতর থেকে কিভাবে যায়, এই ভিডিও, এই ধরনের বিভিন্ন এক্সপেরিমেন্ট আমরা করব। এটা একটা battery holder, single eighteen sixty battery holder, আর একটা ব্যাটারি হোল্ডার। এগুলো আমি কিনে এনেছি সানফ্লাওয়ার কোম্পানির eighteen sixty five lithium charge battery. এটা আমি নিয়ে আসলাম, পাওয়ার লোশন বলে এটাকে, সোল্ডারিং আয়রনে। এটা আমরা দেখব ভবিষ্যতে কীরকম হয়, এটা কীরকম কাজ করে। আমাদের কিছু সিরিঞ্জের প্রয়োজন হতে পারে এক্সপেরিমেন্টে, সেটা কিনে আনলাম। তারপরে এটা একটা কাটিং টুলস, এটাও আমরা কিনে নিয়ে আসছি মোটরের সাথে। এটা খুবই হাই অ্যাম্পিয়ারের পুশ সুইচ, কিছু অন অফ সুইচ, এগুলো আমাদের লাগবে বিভিন্ন প্রজেক্টে। দুইটা ডিসি মোটর, এগুলো কম দামি টয় ডিসি মোটর। তারপরে কিছু ম্যাচ, এগুলো আমাদের লাগে বিভিন্ন এক্সপেরিমেন্টের জন্য। দুইটো দুইটা ব্যাটারি, মোম, গ্যাস লাইট। এই ছিল বন্ধুরা, আজকে আমরা অফলাইন মার্কেট থেকে এই এই প্রোডাক্টগুলো কিনে নিয়ে এসেছি। এই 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 প্রোডাক্টগুলো দিয়ে বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট ভিডিও আমরা এই চ্যানেলেই ছাড়বো। সবাই লাইক এবং সাবস্ক্রাইব।